বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা উপলক্ষ্যে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বেশ কয়েকজন গুরুকে সম্মান জানান। মেয়র দীপক মজুমদার এই দিন প্রথমে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরীর বাড়িতে গিয়ে তিনি উনাকে সম্মাননা জানান। তারপর তিনি দ্রোণাচার্য কোচ বিশেশ্বর নন্দীর বাড়িতে গিয়ে উনাকে সম্মাননা জানান। পরে এক সাক্ষাৎকারে পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, বৃহস্পতিবার একটা শুভ দিন, কারণ এই দিন গুরু পূর্ণিমা। এই দিনটি মূলত গুরুদের সম্মান জানানোর জন্য। তাই এদিন দ্রোণাচার্য কোচ বিশেশ্বর নন্দী ও ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে সম্মাননা জানিয়েছেন।
আজকে আমাদের একটা শুভ দিন, আমাদের সবার ক্ষেত্রে আজকে গুরু পূর্ণিমা। তো বিশেষত গুরু পূর্ণিমায় আমরা যারা গুরু বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে শ্রদ্ধা জানানো, সম্মান জানানো, তাদেরকে স্মরণ করা। সেক্ষেত্রে আমাদের সাতরামনগর বিধানসভা এলাকা তথা ইনি শুধু রাজ্যের নয়, সারা দেশের গর্ব। আমাদের যে সোনার মেয়ে দীপাকে যিনি তৈরি করে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দিয়েছেন, উনি হচ্ছেন আমাদের দ্রোণাচার্য গুরু বিশেশ্বর নন্দী মহোদয়। তো ওনার কাছে আজকে আমরা সাতরামনগর মণ্ডলের পক্ষ থেকে আমরা ওনাকে শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান জানাতে এসেছি। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে একজন গুরুকে যিনি ভারতবর্ষের সরকার দ্রোণাচার্য হিসেবে স্বীকৃতি দিয়েছেন গুরু হিসাবে, যিনি রাজ্যের সামগ্রিক ক্রীড়া ক্ষেত্রে, বিশেষ করে জিমন্যাস্টিকের ক্ষেত্রে যে আন্তর্জাতিক পর্যায়ে যিনি পৌঁছে দিয়েছেন আমাদের রাজ্যকে গর্বের জায়গায়, উনি হচ্ছেন বিশেষ নন্দী মহোদয়। আমাদের সৌভাগ্য যে উনি আমাদের এলাকায় বসবাস করেন এবং আমাদেরকে সমস্ত বিষয়ে সহযোগিতা করে আসছেন।